আজকে আমি মেশিন পার্টস সম্পর্কে আলোচনা করব। এক নম্বর হচ্ছে নিডিল বার। এটা হচ্ছে আমাদের নিডিল বার। এটা হচ্ছে আমাদের নিডিল বার, যে বারদণ্ডে নিডিলটা লাগানো থাকে, অর্থাৎ সূচ লাগানো থাকে। দুই নম্বর হচ্ছে নিডিল ক্ল্যাম্প। দেখো এটা হচ্ছে নিডিল ক্ল্যাম্প। তো নিডিল ক্ল্যাম্পটাকে লুজ করে আমরা সূচটাকে খুলি এবং লাগাই। দেখো এটা হচ্ছে প্রেসার ফুট। দেখো এই যে এটা হচ্ছে এই যে প্রেসার ফুট। তো প্রেসার ফুটের কাজ হচ্ছে কাপড়কে চেপে রাখতে সাহায্য হচ্ছে। ফিট ডগ, এই যে প্রেসার ফুটের নিচে দেখো দাঁতের মতো দুটো জিনিস আছে, হ্যাঁ, এটার নামই হচ্ছে ফিট ডগ। ফিট ডগের কাজ হচ্ছে কাপড়কে এগিয়ে নিতে সাহায্য করে। নিডিল প্লেট, তো দেখো এটা হচ্ছে নিডিল প্লেট, মাঝখানে একটা ছিদ্র আছে, সেই ছিদ্র দিয়ে এই নিডিলটা ওঠানামা করে, হ্যাঁ, তো এটাই হচ্ছে নিডিল প্লেট। নিডিল প্লেটের কাজ হচ্ছে সূচ ওঠানামা করে। ছয় নম্বর হচ্ছে সাইড প্লেট। তো দেখো নিডিল প্লেটের পাশেই আরেকটি প্লেট আছে, এটি হচ্ছে সাইড প্লেট। তো সাইড প্লেটটি সরিয়ে আমরা দেখি যে আমাদের ববিন এবং ববিন কেসটি সেট হলো কিনা। এটা হচ্ছে ববিন। ববিনে আমরা সুতো পেঁচাই, পেঁচিয়ে আমরা যা যা সেলাই করি। আট নম্বর হচ্ছে ববিন কেস। এটা হচ্ছে ববিন কেস। তো ববিন কেসে আমরা এই ববিনটি রাখি। স্যাটেল, দেখো এই যে এখানে যার মধ্যে আমরা এই এই ববিন এবং ববিন কেসটি রাখি, এটা হচ্ছে আমাদের স্যাটেল। নাম্বার হচ্ছে প্রেসার ফুট লিফটার। দেখো মেশিনের এপাশে দেখো এই জিনিসটার নাম হচ্ছে pressure foot lifter. Pressure foot লিফটারের কাজ হচ্ছে প্রেসার ফুটটিকে ওঠা এবং নামানোর কাজ করে। এগারো নাম্বার থ্রেড গাইডার। তো থ্রেড গাইডারের কাজ সুতোকে সূচের দিকে এগিয়ে নিতে সাহায্য করে। বারো নম্বর হচ্ছে থ্রেড টেনশন ডিস্ক। তো দেখো এটা হচ্ছে thread tension disc. Thread tension ডিস্কের কাজ হচ্ছে সুতোর টান ঠিক রাখে। তেরো নম্বর হচ্ছে টেক অফ লিভার। তো এটা হচ্ছে টেক অফ লিভার, এর কাজ হচ্ছে সুতোকে সূচের দিকে টেনে নিয়ে যাওয়া। চোদ্দ নম্বর হচ্ছে প্রেসার রেগুলেটিং স্ক্রু। এটা হচ্ছে প্রেসার রেগুলেটিং স্ক্রু। তো এর কাজ হচ্ছে কাপড়ের উপর চাপ নিয়ন্ত্রণ করা। চোদ্দ নম্বর হচ্ছে প্রেসার রেগুলেটিং স্ক্রু। এটা হচ্ছে প্রেসার রেগুলেটিং স্ক্রু। তো এর কাজ হচ্ছে কাপড়ের উপর চাপ নিয়ন্ত্রণ। পনেরো নম্বর হচ্ছে স্পুল পিন। এটা হচ্ছে দেখো স্পুল পিন। তো এটার মধ্যে আমরা সুতোর রিলটাকে রাখি এবং সেলাই করি।
ষোলো নম্বর হচ্ছে স্টিচ রেগুলেটিং স্কেল। তো এটা হচ্ছে স্টিচ রেগুলেটিং স্কেল, যার দ্বারা আমরা সেলাইয়ের ফোর ছোট বড় করি। নম্বর হচ্ছে ফ্লাই হুইল। তো এটা হচ্ছে ফ্লাই হুইলও বলে, অনেকে হ্যান্ড হুইলও বলে। তো এটা হচ্ছে আমাদের ফ্লাই হুইল বা হ্যান্ড হুইল। তো এটার কাজ হচ্ছে মেশিনের গতি নিয়ন্ত্রণ করা। এবার আসছি আঠেরো নম্বরে। তো এটা হচ্ছে ববিন ওয়াইন্ডার। তো ববিন ওয়াইন্ডারের কাজ হচ্ছে ববিন ওয়াইন্ডারে আমরা ববিনটিকে রেখে সুতো পেঁচাই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ঠিক আছে, আজকে এখানেই।